টিপস নম্বর ওয়ান, সব মাধ্যমিক ছাত্রছাত্রীদের মধ্যে একটাই কোশ্চেন আছে যে এমসিকিউগুলো ডাইরেক্ট অ্যান্সার করব না অঙ্কটা করার পর অ্যান্সার করব। তো দুটোই ঠিক। তোমার যদি মনে হয় এমসিকিউ এর অপশানগুলো দেখে যদি মনে হয় কি এই অপশানটা রাইট অ্যান্সার, তাহলে তুমি ডাইরেক্টলি অ্যান্সার দিয়ে দিবে। আর যদি তোমার সন্দেহ হয় তাহলে পাশে অঙ্কটা করে অ্যান্সার দিবে। দুই নম্বর টিপস হচ্ছে উপপাদ্য, সম্পাদ্য, রাশিবিজ্ঞান এবং পাতিগণিতের অঙ্কগুলো করার চেষ্টা করবে, কারণ এগুলো সহজ। তিন নম্বর টিপস হচ্ছে, ধরো কোনো অঙ্ক করলে, অঙ্কটা করার পর অঙ্কটা আর মিলছে না, মানে অ্যান্সার মিলছে না, তাহলে অঙ্কটা পুরোটা কাটবে না, যেইটুকু করেছো সেইটুকু রেখে দিবে। যদি যেইটুকু করেছো সেই পার্টটি যদি ঠিক থাকে তাহলে তোমাকে তিনের জায়গায় দুই দিবে বা এক দিবে, কিছু একটা নাম্বার দিবে। চার নম্বর টিপস হচ্ছে, এমনও স্টুডেন্ট আছে যারা একটা অঙ্ক যদি শুরু করলো কি না, ওই অঙ্কটা যদি না মিলে তো অঙ্কটার পিছন ছাড়বে না, ওই অঙ্কটা করতেই থাকবে, ওই অঙ্কটাতে অনেকটা সময় দিয়ে দেয়। তো এইরকম করবে না, যেই অঙ্ক হচ্ছে না ওই অঙ্কটাকে ছেড়ে দিবে, ফালতু সময় দিবে না, অন্য অঙ্ক করবে। পাঁচ নম্বর টিপস হচ্ছে ডিজিট চেঞ্জ করে দিবে। ডিজিট চেঞ্জ করা মানে হলো, ধরো তুমি পুরো বছর বইয়ের অঙ্কগুলো প্র্যাকটিস করলে, সেম অঙ্ক দিবে কিন্তু ডিজিটগুলো চেঞ্জ করে দেবে। তারপর পরীক্ষার হলে তুমি ভাববে কি এই এই অঙ্কটা তো আমি বারবার প্র্যাকটিস করেছি, তো আমি তো ভালোভাবে জানি, তো অঙ্কটা নামিয়ে দেবে, কিন্তু একটু ডিজিটে লক্ষ্য করবে, ডিজিটগুলো চেঞ্জ থাকে। তো এই বিষয়টা একটু ভালোভাবে লক্ষ্য করবে, নয়তো পুরো অঙ্ক ভুল হয়ে যাবে। ছয় নম্বর টিপস হচ্ছে, দেখো অঙ্ক পরীক্ষায় কাটা কাটি এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু যতটা পারবে পরিষ্কার পরিচ্ছন্নতা লেখার চেষ্টা করবে, কাটাকাটি করবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর আরেকটি ভিডিও আসছে, এই ভিডিওটি দেখে নাও।